কথা বলবো সেটি হলো যে জীবন মরণ সবসময় হয়, তারপরেও কিছু আনন্দেরও দরকার আছে। সো আগামীকাল আমাদের এখানে টুর্নামেন্ট হবে। সেই টুর্নামেন্টে এইখানে যারাদেরকে দেখতে পাচ্ছেন তারা আগামীকাল সকলেই কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে। সকাল দশটা থেকে বিকাল সন্ধ্যা, এটা একভাবে বললে আপনি যদি সন্ধ্যা বলেন তাও আছে, আবার যদি বলেন যে এই টুর্নামেন্ট আটটা পর্যন্ত চলবে, রাতের আটটা পর্যন্ত অবশ্যই এটা চলবে, কিন্তু এখানে দিন থাকবে। সো আগামীকালকে আপনারা হয়তো আউট, আরো একটি আউটের দেখা পেল, আরো একটি আউটের দেখা মিলল। এই যে তপু বোলিং করতেছে, আগামীকাল তাদের প্রথম ম্যাচ। যারা ফিল্ডিং করতেছে আর ওই যারা ফিল্ডিং করতেছে তাদের কিন্তু কালকে প্রথম ম্যাচ হবে। সো তারা প্রস্তুত হচ্ছে, আরো একটি প্রস্তুতে। ও হো, খুবই সুন্দর একটি ফিল্ডিং দিল, খুবই সুন্দর একটি ফিল্ডিং দিল। আমরা এখানে বলে গতি মাপার জন্য কিন্তু একটা মেশিন আছে। তারপরে সোহাগ আরো একটি বল মিস করলো। আহ, সোহাগকে কিন্তু তার আহ, পর্যাপ্ত পরিমাণ এফোর্ট এখনো দেওয়া হচ্ছে না। আমি মনে করি এফোর্ট দিতে হবে। আরো একটি ফোর দেখা গেল, আরো একটি ফোর। সো যেটা বলতেছিলাম, আগামীকালকে টোটাল কয়টা ম্যাচ হবে সুফিয়ান ভাই? কালকে প্রথম রাউন্ড শেষ হয়ে যাওয়ার কথা, মানে আগামীকালকে ডিসাইড হয়ে যাবে কোন দল সেমিফাইনাল খেলবে এবং কোন দল খেলবে না। সো এক দলে তিনটি করে ম্যাচ হবে। এই তিনটি ম্যাচের ভিতরে কিন্তু যেই দল ভালো খেলবে তারাই কিন্তু সেমিফাইনাল যাবে। এটা এটা অবশ্যই একটি ভালো দিক যে একদিনে সব খেলা শেষ করা সম্ভব। কিন্তু গত বছর এমনটা হচ্ছিল না এবং হওয়া সম্ভবও ছিল না। কিন্তু এই বছর অনেক প্রোগ্রাম করে কিন্তু জিনিসগুলো তৈরি করা। সো অনেক ত্যাগ তিতিক্ষার পরে অলরেডি অনেকের জার্সি চলে এসেছে, অনেকের সব লিস্ট হয়ে গেছে একরকম। মনে করেন আপনি প্রত্যেকটা মানুষ কিন্তু তারা প্রস্তুত নেওয়ার জন্য, এই বিশ্বকাপ জেতার জন্য সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে। কেউ বোলিংয়ে, কেউ ব্যাটিংয়ে, কেউ ফিল্ডিং মিস করে, হ্যাঁ, সকল ধরনের প্রস্তুতি <laughs> নেওয়া হচ্ছে।
ফিল্ডিং মিস করে কোন ধরনের প্রস্তুতি ভাই?
কেউ বোলিং করে জোরে, তারপর ওহো আরো একটি।
ভাই ফাহাদে যেটা করেন না নি? এই সুফিয়ান ভাই, ফাহাদে যা বল করছে ওটা এবারে যে পেজ ঠিক আছে। আর ইনো আমি কত সময় যা বুঝলাম থার্টি ফাইভ। হ্যাঁ।
এই এই যে ফিল্ডারকে আপনারা মানে ব্যাটারকে আপনারা দেখছেন, তার নাম রেজা। রেজা আসলে ভালো ব্যাটিং করে না এই মাঠে, না এই লাস্টও কিন্তু আউট হয়েছে, এইবারও কিন্তু খুব খারাপ অবস্থা তার। এখন আমরা দেখতে চাই তার খেলা সাতচল্লিশ আছে। সো আমরা এখন আরেকটি চারের মাঠ দেখলাম সোহাগের কাছ থেকে। হ্যাঁ বলো মাইদুল ভাই, ঠিক আছেন নি?
ঠিক আছে,
আরো একটি শট, কিন্তু ball miss, ball miss, ball miss. এই বলারটা কিন্তু খুবই দুর্দান্ত বোলিং করে, কিন্তু হাঁটুর দুই জায়গায় কিছু কাপড় মানুষের কাছে ধার দিয়ে আসছে। হ্যাঁ,
সুন্দর সুন্দর ধারাবাহিক আমার ভাই রিদওয়ান ভাই, ধন্যবাদ ভাই।
সো আমরা আরো একটি বল দেখতে যাচ্ছি। এই বলটি আসছে এবং হিট হইছে, মিস ফিল্ড, কিন্তু প্রস্তুতি চলতেছে, বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে।
সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের বিশ্বকাপের প্রস্তুতি হবে, কিন্তু একটা স্টাম্প অলওয়েজ সুতি থাকবে, সুতি থাকবে মানে ওই স্টাম্পটা সবসময় সুতি থাকবে। এই হবে আমাদের প্রস্তুতি। দেখছেন ওই যে দেখছেন আপনারা দেখতে পাইতেছেন স্টাম্প সুতি রইছে। Look at this stump, stump সুতি রইছে। বল আরো একটি, আরো একটি চারের সম্ভাবনা এবং সোহাগ আবারও মিসফিল্ডিং করছে, কিন্তু আরেক সোহাগ চার পেয়েছে। সো আমরা এখন যাদের বলকে দেখব, যেই যে বোলিং করতেছে তাকে একটু আমরা ভালো করে দেখি। এই লোকে সবচেয়ে বেশি হিট আউট হয়। এই হিট আউট হিট আউটের জন্য এর জনক, এইখানের হিট আউটের জনক, এই হলো হিট আউটের জনক। বল করতে আসছে, দেখা যাক। অবশ্যই একটা ফোর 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 ফোর, অসাধারণ ফোর। গতবার বললাম সে ভালো ব্যাটিং না, এখন কিন্তু সে খুবই দারুণ ব্যাটিং করেছে। আরো একটি চার, আরো একটি চারের দেখা মিলবে। কোন দেশ ভাই? এটা ইংল্যান্ডে আছি আমরা এখন সকলেই। আগামীকাল এখানে বিশ্বকাপ, এই বিশ্বকাপে কিন্তু এই সব বাঙালিরা বিশ্বকাপ খেলবে বিভিন্ন জায়গা থেকে, সিলেট থেকে, যশোর থেকে, রাজশাহী থেকে। আর হিট আউট বলার করতেছে, হিট আউট, আরো একটি হিট আউট সম্ভাবনা, ও ও ফোর।
এ জিও ভাই, ওগু পেজ আছে না? ওগু থার্টি সিক্স।
সো আপনারা বোলিং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ক্লোজ করে দিই। রান নিয়ে সমস্যা, সেজন্য আগামীকাল স্কোর বোর্ড আসবে আমাদের এখানে, ডিজিটাল স্কোর বোর্ড আসবে। আরো একটি, জহির ভাই তার জীবন দিয়ে বল ঠেকায়, কিন্তু মাঝে মাঝে ক্যাচ মিস করে।
ফাহাদ ভাই একটু জোরে বোলিং করো।
দিন হয়ে আছে, হ্যাঁ এখনো দিন হয়ে আছে, মাত্র বাজে সাতটা বাজতে। আউট আউট আউট, আগের বারও আউট হয়েছিল, আগের বারও আউট হয়েছিল, ঠিক এমনই আউট, আগের বারও আউট হয়েছিল, আগের বারও আউট হয়েছিল। আমরা একটু দেখতে পারি রেজাকে, রেজা ভাই, এ হলো রেজা, গতবার আউট হয়ে গেছিল।
ও ভাই আর জোরে করো না।
ক্যাপ্টেন নেমেছে, আগামীকালকের ক্যাপ্টেন, আগামীকালকের ক্যাপ্টেন আমরা দেখতে চাই আজকে কি করে।
কেপিএস এর হিসাবে বাহান্ন।
আউট, ক্যাপ্টেন প্রথম বলে আউট, প্রথম বলে আউট। ইতিহাসের ইউটিউবে এই আমরা আমরা আজকে দেখতে চাই সবচেয়ে বেশি নোবেল কোন দল দিয়েছে বা কত হাইস্ট স্কোর, কত হাইস্ট স্কোর ভাই, ভাই কত হাইস্ট স্কোর হয়েছে, স্কোর কত?
Thirty nine
Thirty nine, thirty nine হয়েছে। আপনারা যারা যারা দেখতেছেন এখানে কিন্তু আগামীকালকে সবাই খেলোয়াড়, এরা আগামীকালকে বিশ্বকাপের প্রস্তুতি নিতে এসেছে।
দেখা যাক, মাইদুল ভাই চলে যাচ্ছে বিশ্বকাপের প্রস্তুতি, মিস ফিল্ড হলে কিন্তু বিশ্বকাপ শেষ। আগামীকালকের বিশ্বকাপ দেখার জন্য প্রস্তুত নেন সকলেই। তপু, এই তপু কিন্তু আজকে খুব ভালো বোলিংও করেছে এবং সাথে ক্যাচও ধরেছে। তপু, তুমি কি মনে করো আগামীকাল তোমরা বিশ্বকাপ কতটুকু পাবা?
আমরা ইনশাআল্লাহ ফাইনাল খেলবো।
ফাইনাল খেলবে। ওকে। হঠাৎ করে বাবুল ভাই কোত্থেকে এসে নেমে গেল? এটা তো স্কোয়াডের কি যেন কয় এটার নাম।
এরকম মানুষকে সেভ দাও।
বাবুল ভাই নেমে গেছে। ও ও মাহিনের, মাহিনের মানে মোটামুটি দেখা যাচ্ছে কি এর নাম কি মাহিন, ও ভুলে গেছিলাম, সরি। সো মাহিন কিন্তু প্রস্তুতি খুবই ভালো, তার আগের ওভার আমাকে চারটা চার মারছে যদিও। আরো বল, ওহো মিস মিস মিস,
থার্টি নাইনে তুমি খেলবা, এই বল খেলা।
ওহো no ball no ball no ball
আপনার তিনোটাই
no ball, প্রথম নো বল ধরা পড়লো প্রস্তুতি ম্যাচের প্রথম নো বল। ব্যাক ফুটে বল বানিয়ে খেলেন, অবশ্যই বাউন্ডারি পাবেন। অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা। অনেক বেশি বিশ্লেষক এখানে, অনেক বেশি বিশ্লেষক, সেই জন্য বল প্রত্যেকটা নো বল হচ্ছে। আরো একটি শট। বাবুল ভাই আপনি কিপিং করেন, ম্যা কথা ক। ও শাফিন, শাফিন আরো একটি মিস করলো, শাফিন আর একটু মিস। এই যে বাবুল ভাই হঠাৎ করে নেমে গেছে।
জুড়ে বোলিং করতে নি
মাইদুল ভাই ক্যাচ ধরার জন্য দাঁড়িয়ে আছেন, দেখা যাক। আরো একটি বল হলো, আরো একটি বল। সোহাগ ফিল্ডিং মিস করছে, সোহাগ বেশি ফিল্ডিং মিস করছে। এখন যে খেলতে আসছে তারা দুজনই কিন্তু ভালো, একজন ভালো বোলিং করে এবং ভালো ব্যাটিং করে। গোরে বোলিং, ওরে বোলিং, অসাধারণ বল, অসাধারণ বল, অসাধারণ আরেকটি বল দেখা গেল। উহ ও ঠিক আছে, ঠিক আছে সোহাগ ভাই, ঠিক আছে, এদেরকে হারিয়ে দাও। দেখা যাক। আউট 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 আউট, প্রথম বলে আউট, তৃতীয় বলে আউট, সরি সরি, তৃতীয় বলে আউট হয়েছে।
এদিকে কানে পড়তে সব ফোন হয়ে যাবো। ওস্তাদ, আমার ফিল্ডিং খারাপ হয় লাইভের লেগে।
না না, আমি ওই এরে দিয়ে দিমু। ও ও ও এই যে হিট আউট হওয়ার সম্ভাবনা আছে, আমরা দেখতে পারি জনক নেমেছে, হিট আউটের জনক অবশ্য চার মেরে দিল।
ভাই একটু জুম করে নিচ থেকে ভাই, ভাই বাবু ভাই নিচ থেকে জুম করেন।
এই হিট আউটের জনক, হিট আউটের জনক, হিট আউটের জনক, আরো একটি হিট আউট।
সো যারা যারা খেলা দেখতেছেন তারা আপনারা উপভোগ করেন আজকের ম্যাচটি। হিট আউট, অবশ্যই একটি চার মেরেছে। Look look at him, আমি তো গালি দেই, আমার থেকেও বেশি গালি দেয়, দেখছো? Look at him. এই এভাবে যদি ফিল্ডিং হয় নিশ্চিত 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 ম্যাচ হারার সম্ভাবনা থাকবে। ফিল্ডিং মিস তো ম্যাচ হারার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আরো একটি ছক্কার মাইক দেখলাম কিন্তু আউট। আরো একটি ছক্কার মার মেরে আউট হয়ে গেল আমাদের মাহিন।
ও শাওন ভাই,
এই যে এই শুধু গ্যাঞ্জাম বাদায়,
Out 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 out
এ কিন্তু সত্যিকারে আউট হয়ে গেছে, কিন্তু মাঝে মাঝে চিন্তা করছে আউট না।
ক্যামেরা থাকলে ঠিক আছে বাবুল ভাই। ভাই ভাই বাইকটা মানুষ বলে তুমি
না না আছে তো, দেখেন আপনারা দেখেন।
এটা ক্যামেরা ভাই, ক্যামেরা।
আমি আমার একটা প্রত্যাশা ছিল যারা আগে ফিল্ডিং করেছে তারা জিতবে, কিন্তু প্রত্যাশা তার ধূলিসাৎ করে দিয়েছে। মাত্র আঠাশের টার্গেট, আঠাশ, সেটা তো আঠাশই কইলাম, ও আঠাশ কইছি। ও হো, shot shot, body builder shot, body builder shot ভাই, সেই হইছে ভাই, সেই। দেখছেন একজন ক্যামেরা দোষ, কি এক অবস্থা।
বাবুল ভাই খালি স্ট্যান্ড ধরে
ও বোলিং বোলিং বোলিং, সেই বোলিং। আরো একটি ভালো বল হলো, আরো একটি ভালো বল হলো। ব্যাক ফুটে catch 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 catch. ক্যাচটি কিপারের অবহেলার কারণে ক্যাচটি হলো না। উহু,
কত লাগে আর কত লাগে?
bowling and out out out, bowling and out, bowling.
আরে নো বল না, আউট হইছে। আপনারা যাচাই বাছাই করতেছি, আপনারা খেলেন না।
সাগর ভাই নেমেছে, দেখি বন্যা হয় নাকি নদীর সাথে মিলিয়ে যায়, দেখা যাবে আজকে। দেখেন কি অবস্থা হয়। ওরে বল,
না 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 না, সাত রান লাগে ভাই। আপনি ওয়েট করেন, টেনশন নাই, উইকেট আছে। সে আছে আর সোয়াদ আছে, আর সাত রান লাগে দুই ওভারে ভাই।
ভাই দুই চার লাগে বারে
ফিল্ডিংটা অসাধারণ হয়েছে, অসাধারণ একটি ফিল্ডিং হলো। ওয়াও ওয়াও ওয়াও, বোথ সাইডে খুবই ভালো হচ্ছে।
বাইশ রান, হ্যাঁ তাহলে এরা কি খেলবো? জোরে বলতে হইতেছে না। বাইশ রান, বাইশ রান, তো প্যারা খাইতেছে। ওইটা তো জোরে বলেছে আমার।
খেলা কিন্তু গরম হয়ে গেছে। এখানে মিটার নিয়ে সবচেয়ে বড় সমস্যা, মিটার ভালো করে ধরতেও পারে না। আরো একটি আউট, চাপে পড়ে গেছে খেলোয়াড়রা, কিন্তু চাপে পড়ে গেছে।
আঙ্গুলের মুড়া দিলে ওই সময় বাড়ি যায়।
ও রান আউট করার সম্ভাবনা, আরো একটি রান আউট, আরো একটি রান আউট। এই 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 কি কিপার উঠেছে, কিপার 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 নেমেছে, কিপার নেমেছে।
ভাই আপনি খেলেন না এখানে, আমরা খেলতেছি রেগুলার, ঠিক আছে? চেঞ্জ হইছে,
ভাই
খেলতেছি না, নতুন করে
এগুলো নিয়মের বাইরে হবে।
ভাই আউট হইছে বা চেঞ্জ হইছে তো তার লাস্ট ওভার ওভার ওই ওই পাশে আসবে না।
এই না আউট হইছেন না, এই না আউট।
ভাই রে ভাই,
ও সাগর আনা
উনি আউট হইছে, রান আউট, আপনারা বুঝতেছেন না।
রান আউট হইছে, রান আউট হইছে। এই রেজা ভাই রান আউট হইছে। এই
পাঁচটা বল, পাঁচটা বল ভাই,
না, এটা ক্লিক করা ছাড়াই বাহান্ন তেপ্পান্ন উঠে যায়। এক ওভারে পাঁচ রান লাগে, এক ওভারে পাঁচ রান। ওরে বল, ওরে বলে, ওরে বল। না না,
অনেকগুলো তো আমার যেটা আউট হইছে ওটা তো জোর হইছে, তো আমি তো কোনটা নো ধরছে? আগে বলছেন বা জোরে করলে তো কন্টিনিউয়াসলি জোরে বল করতে পারবেন না। আমরা তো এতগুলো হয় নাই, ফোর্টি থ্রি বারবার ফোর্টি থ্রি তো আমাদের
ক্যাচাল হইতেছে, ক্যাচাল হবে, এটাই খেলা।
এই যে এনে ইউটিউবার ভালোভাবে ম্যাচ খেলতেছে, এটা কইবো না, কয় কেসা লইতাছে।
আইসিস সত্যি কথা কইতে মিছা কথা কইতাম কিল্লাই। আরো একটি রান, এই যে এই যে এদের জন্য রান হচ্ছে, এদের জন্য রান হচ্ছে। একটি একটি আউট হলো না, একটি আউট মিস হলো এদের জন্য, শুধু এদের জন্য। Look at them, look at them,
ওইটা তো তুমি আম্পায়াররা জানো, আমি আমারে কইছে চেক করতে, আমি চেক করতাম।
look at them.
প্রথমটা নো বল হইছে ভাই, প্রথমটা নো বল হইছে, প্রথমটা নো বল হইছে। চার রান লাগে আর পাঁচ বলে চার রান লাগে, ব্যাটে লাগা। পাঁচ বলে চার রান লাগে,
খেলা প্রচন্ড গরম হইছে, প্রচন্ড টাইট হয়ে গেছে খেলা, প্রচন্ড টাইট হয়ে গেছে খেলা।
পাঁচ বলে চার, পাঁচ বলে চার, ইজি। ব্যাটে লাগা, ব্যাটে লাগা। চার বলে চার ভাই, একটু আস্তে করতে হবে সুফিয়ান ভাই। শর্ট, দৌড়ান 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 দৌড়ান।
ওহো, out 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 out.
না না, ওই সুয়াগ রইছে, সুয়াগ রইছে।
এই যে ছয় সাত, এই যে সাতজন,
ও রে জামাই সুয়াগ রইছে, সুয়াগ।
খেলায় অনেক সমস্যা হইতেছে।
আপনাদের বাবুল ভাই আপনাদের খেলতেছে, উনি আমাদের টিমমেট, উনি দুই টিমমেট, আপনারা খেলতে পারেন।
আগামীকালকে কি হবে বলতে পারি না, আগামীকালকের কথা বলা সম্ভব না, আগামীকালকের কথা বলা যাচ্ছে না। আগামীকালকে এখানে সিকিউরিটি রাখতে হবে হয়তো। এই খেলা খুবই কঠিন হচ্ছে দিনে দিনে।
না না, আমি আমি খেলাইতাম বাদে।
আম্পায়ার লাগবো না ভাই খেলা।
এই আম্পায়ার ছাড়াই খেলা হচ্ছে আমাদের এখানে এখন।
ভাই ফোর্টি থ্রির উপরে নো দিতে হবে।
Out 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 out. অবশেষে ম্যাচটি হেরে গেল তারা, ম্যাচটি হেরে গেল, ম্যাচটি হেরে গেল। এভাবে এভাবে ম্যাচটি হেরে গেল আপনারা,
চার বলে কি না হয়।
এমন কথা ভাই, আমার আমার টিমে নিল না।
ম্যাচটি হেরে গেল।
দুইজন দুই টিমে নেমে যায়। হ্যাঁ, দুইজন দুই টিমে
ও ভাই, আমি
ভাই আপনি কষ্ট করে আমার এটা রাখবেন এখন, এটা ধরে রাখবেন।
নেমে।
হ্যাঁ, সো এখন হলো আমার খেলা। সো আমি দেখি ব্যাটিং বোলিং পাই কিনা। এখানে সম্ভাবনা আমার নাই ব্যাটিং বোলিং পাওয়ানোর। যদি পেয়ে যাই তাহলে চারটা চার এক ওভারে এবং চারটা, ও না আমি মারতে পারি না চার যদিও ওগুলো।
ও মেয়ে, শাকিব খানের লগে দেখা করছিলেন?
শাকিব খানের লগে দেখা করতে হবে কেন ভাই? আপনারা কি মনে করেন আজকের এই টুর্নামেন্টের ভিতরে, টুর্নামেন্টের আগে যে পরিমাণ মারামারি হচ্ছে, একটি রান, একটি নোবল, একটি শট, যে কিভাবে এক্সপ্রেশন আসতেছে, প্রত্যেকটি রান মনে হচ্ছে যে জান্নাতের একটা হুরপরি। সো এই হুরপরি নেওয়ার জন্য তারা মারামারি শুরু করে দিছে। কিন্তু পৃথিবীর জন্য আমরা কত কিছুই না করি, আখিরাতের জন্য কিছুই করি না। সো আপনাদেরকে বলবো প্লিজ, যারা যারা বেশি রাত জাগতেছেন তারা ঘুমায় যান, আর যারা আমাদের এখানে আছেন, মানে বাংলাদেশি টাইমে যদি মনে হয় যে ঘুমান দরকার নাই, গার্লফ্রেন্ডের সমস্যা, বউর সমস্যা, তাহলে ভিডিও দেখতে থাকেন। সো নেক্সট ম্যাচ আমার, দেখেন খেলা আজকে। আর এখানে তো অপু ভাইকে দেখাইতে পারেন, ওনাকে হাসান ভাই আসা পর্যন্ত খেলতে পারবে, তারপর উনি খেলতে পারবে না।
নামাজ পড়ছিলেন কখন?
ও নামাজ পড়ছি আমি, জুমার নামাজ পড়ছি না মিয়া, ফজর পড়ছি না, ঘুমের তো উঠে।
ফজর আসর
আসর তো এখনো সাতটা পাঁচচল্লিশে আসর, আসর এই সাতটা পাঁচচল্লিশে আসর, আমি আসর নামাজ পড়তে যাবো, আপনারাও যান প্লিজ।
দেখবো না।
এই এই ভাই ভাই কাম কাম কাম, টস করবো।
তুমি
Head or head
দিলাম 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 দিলাম।
না ওই তো না, ওই তো না, ওই তো না, না না ও দিল ভাই, ওই তো না, বাদ ওই তো না, দিল।
head or tail, একই তো কথা।
ও
টেল পড়ছে, টেল রাখো রাখো, দেখতে দাও।
এই আমরা আমরা
এই ব্যাটিং ব্যাটিং ব্যাটিং।
ভাই
তখন কেন? এই যখন ছিল তখন ওয়েট করছো কেন?
না না না
ফলাফলের জন্য ওয়েট করছো কেন? ফলাফলের জন্য ওয়েট করছো কেন? আগে বলতা।
না না ধরে না ধরে আপনারা কইতাছেন যে টেল হচ্ছে, টেল হচ্ছে।
চলে যাও, চলে যাও, রেজাল্টের জন্য ওয়েট করছো কেন তাহলে?
ওই কার টিমে? ওই কার টিমে?
ও আম্পায়ার,
সাব্বির
রেফারি, ম্যাচ রেফারি। আর ও ম্যাচ রেফারি ভাই।
Ready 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 ready.
Mahin, Mahin,
best batsman lady
So অবশেষে আমি একবার টস করলাম, মানে আমি সবসময় টস করতেছি ইদানিং। সো তিনবারের ভিতরে যারা ছিল তিনবারই হারছে, আমি জিতছি একবার। মানে আমি যেটাই করি সেটাতে আমি পাই।
ক্যাপ্টেন আমার বস।
সো আপনারা এই যে ভাইকে দেখতেছেন, উনি স্টেটে যখন থাকে প্রত্যেকটা বল মিস করে, সবচেয়ে বেশি ফিল্ডিং মিস ওনার কাছ থেকে হয়, এটা সত্য কথা।
আমার পাশে আমার দেখা রে নাই।
আর এর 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 কথা দেখেন, এর কথা দেখেন, এ সবসময় ভালো খেলে, ও কামের সময় ভালো খেলে, কামের সময় ভালো খেলে না। মানুষ আছে নি?
Ninety seven.
ও কমে গেছে কই সাদা আর কাছ মোবাইল আছে না আরেকটা মোবাইল
আয় দৌড় প্লেয়ার আছে।
আরেকটা দেন তাহলে।
সোহাগ ভাই,
ওকে, কারণ এটার লগে এটার লগে কানেকশন থাকে। ও হটস্পট, হটস্পট দিছি আল্লাহ।
ওই সাইড, ওই ভাই, ওই যাও খেলো।
সঞ্জয় ভাই, আমরা না ভাই, একটা জিনিস উঠছে নি।
খেলা খেলা খুবই খারাপ অবস্থান ভাই। হুম, আমার মনে হয় আমার এই লাইভটা কেটে দিতে হবে কিছুক্ষণ পরেই।
ওই সঞ্জয় ভাই, এই সামনে আস্তে করে গেল গেলি খেলতাম ভাই, এদিক খেলবছেন তুমি একবার খেলছো ওদিকে, আবার ওদিক যেয়ে দুই দলে খেলেন কিন্তু সাসপেন্ড, দুই দলে খেলে সাসপেন্ড।
কত হইছে?
Thirty six no ball.
Thirty seven.
এখন নো বল করে আমাদের তো প্রত্যেকটা নো বল।
কে তুমি কি চলে যাইতেছো নি? হ্যাঁ,
সেরা।
খেলা অবস্থা খুবই ভালো না।
এটা পাশে লেন কিন্তু না এনে গেল।
ওহো, সেই ফিল্ডিং দিতেছে।
বড় ফিলিং
হুম, ও মাই গড, the fielding দেখছেন কি অবস্থা ফিল্ডিং এ।
একটা থার্টি ফোর, একটা thirty three.
Out. Leg umpire কে?
পাঁচ পাঁচ কিপারই তো আবেদন করে নাই, আউট আবেদন করে।
এবারে মাথায় না।
কিপারে আবেদন না করার কারণে একটি আউট হলো না। ওহো, মিসফিল্ড।
রান কত, রান কত?
বাদ ভাই এখন কিতা আছে?
আপনার
Careful, careful.
Thirty seven নি, thirty seven, thirty seven no ball কিলা হয়? কি করে থার্টি সিক্সে নো বল বলে, ফোরটি থ্রিতে নো বল হয় নিয়ম মতো।
সাদা খেলাও। এই কাসার এই ব্যাগটা ভালো।
তোমরা আরিফ আরিফে যদি পাঁচ ও লাগা হিলে
এর বলে মারণ যায় ঠিকঠাক মতো দেখি মাইতে। কি রে ভাই, এ কি ফিল্ডিং দিতেছে? বহুত ভালো ফিল্ডিং দেয় হঠাৎ।
কি দল কি চারটা হইছে না তিনটা? চারটা হইছে? ও বসে আছে কে তাহলে? বসে আছে কে এখন?
যারা আগে দেয় দুই মিটিং খেলছে ওরা বসে।
ও রিয়েলি? তো ওকে, এটা তো কইছিলাম আগে, এটা হইলে হয় ভালো হইতো। এখান থেকে যে জিতবো তারা খেলবো নাকি? এই বাবুল ভাই তো দুই টিমে খেলেন।
আরে।
ওরে ভাই রে।
হে রে বাকিত নি ওরে শালা।
তো আজকের মতো এখানে খেলা সমাপ্ত।